আমি সবসময় বলি, Convolution Educare যেটা করতে পারে অন্য সবাই সেটা ভাবতে পারে না। আমরা বলেছিলাম আমাদের যে বিভিন্ন Project চলে সেখানে আপ টু 72,000 পর্যন্ত স্যালারি পাওয়া যায়। আজকে একটা চাকরি নিয়ে কথা বলবো যেখানে আপ টু 80,000, 80,000 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া যাবে। তাই আমরা শুধুমাত্র তোমাদেরকে বিভিন্ন রকম প্রশিক্ষণ দিই না, তার সাথে লড়াই করে তোমাদের জন্য দারুণ দারুণ চাকরির খবর নিয়ে আসি। আমাদের একটা ন্যাশনাল লেভেলের পার্টনার এই ভ্যাকেন্সিটা কলকাতার জন্য দিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দারুণ ব্যাপার, দারুণ স্যালারি, এবং তুমি যদি ম্যাচ না করো, তোমার চেনাশোনা কেউ যদি ম্যাচ করে, তাহলে এই সুযোগটা কাজে লাগাও। এটা দারুণ সুযোগ এবং আমাদের একটা গ্রেট অ্যাচিভমেন্ট, আমরা তোমাদেরকে 80,000 রেঞ্জেও স্যালারি অফার করতে পারছি। তাই এখনই কমেন্টে লিখে দাও Convolution Educare is the best. চলো ডিটেলসে ভিডিওটা দেখো এবং সবগুলো পয়েন্ট ভালো করে বুঝে নাও, সঠিকভাবে অ্যাপ্লাই করো। দারুণ সুযোগ, নিজের খুব ভালো লাগছে তাই সুন্দর করে তোমাদের সামনে টোটাল প্রেজেন্টেশনটা দিচ্ছি। যারা মনে করো জীবনে বড় হওয়ার জন্য একজন প্রশিক্ষক, গাইড বা শিক্ষক দরকার, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই হচ্ছে Job ভ্যাকেন্সিটা। এটা অ্যাকচুয়ালি কলকাতাতে দুটো ট্রেনিং সেন্টার হবে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট Project এবং যেটা সিএসআর Project বলে, Corporate সোশ্যাল রেসপন্সিবিলিটি Project, সেটা চলবে। সেই সেন্টারের অ্যাগেনস্টে রিক্রুটমেন্টটা হবে। সব কিছু ডিটেলসে ডিসকাস করব। প্রথম হচ্ছে সেন্টার ম্যানেজার। সেন্টারগুলো পরিচালনা করার জন্য সেন্টার ম্যানেজার লাগে। দুটো রোল, মানে দুটো পজিশন আছে। সিটিসি আপ টু 80K, ভালো করে দেখো, 80,000 টাকার স্যালারি চাকরি অফার করছে Convolution Educare. নেওয়ার ক্ষমতা আছে, নিয়ে নাও। পড়াশোনা করে, আমি বারবার বলেছি, চাকরি চাকরি করে মাথা খারাপ করবে না, নিজেকে যোগ্য প্রমাণ করো, সুযোগ তোমার সামনে আসবে। কোয়ালিফিকেশান, তোমাকে graduate, PG in management or related field, 1 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স ইন অপারেশন। দেখো 80,000 টাকা স্যালারি তো মুখ দেখে দেবে না, সেই তোমার অভিজ্ঞতা এবং সেই কমিউনিকেশান স্কিল, সেই জায়গাটা থাকতে হবে। কী কী যোগ্য মানে স্কিল চাইছে? Strong leadership and team management. তোমাকে টোটাল ট্রেনিং সেন্টারটা অর্গানাইজ করতে হবে, সেই জন্য স্ট্রং লিডারশিপ, টিম ম্যানেজমেন্ট প্রয়োজন আছে। Ability to achieve business targets. এখানে কি হয়, মানে টার্গেট মানে ওরকম টার্গেট না, এটা উল্টো ব্যাপার, উল্টো টার্গেট। মানে ধরো গভর্নমেন্ট থেকে বললো 100 জনকে ট্রেনিং করাতে হবে, তাহলে 100 জনকেই করাতে হবে। বা Corporate থেকে বললো 50 জনকে ট্রেনিং করাতে, 50 জনকেই করাতে হবে। মানে নাম্বারটা অ্যাসাইন থাকে না, কিন্তু সেই কটা ছেলে মেয়েকে ট্রেনিংটা করাতে হবে। Next, অপারেশনাল অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপার্টিস, তোমাকে তো অপারেশন এবং অ্যাডমিনিস্ট্রেশন দেখতেই হবে। Excellent communication and coordination skill, communication skill কিন্তু খুব ভালো হতে হবে। এগুলো বিভিন্ন পোর্টাল থাকে, পোর্টালে ডেটাগুলো ইনপুট করতে হয়, টোটাল অপারেশন দেখতে হয়। দারুণ চাকরি। যারা ব্যাচের ছেলে মেয়ে আছো, আমি তাদের স্পেশাল ট্রেনিং দেবো এই চাকরির জন্য। যারা কলকাতা সার্কেলে এসে কাজটা করতে পারবে, আমি হাতে কলমে তোমাদের শিখিয়ে যাতে চাকরিটা পাও সেই ব্যবস্থা করব। পরের ভ্যাকেন্সি, যারা একটু জুনিয়র আছো তারা কাউন্সিলর লেভেলের জন্য অ্যাপ্লাই করতে পারো। সেখানে 30,000 টাকা মতো স্যালারি আছে। গ্র্যাজুয়েট, তোমাকে স্টুডেন্ট কাউন্সিলিংয়ের এক্সপিরিয়েন্স থাকলে ভালো হবে। তোমার skill, strong communication, listening ability, career guidance, student handling, ability to convert walk-ins and admission, friendly, confident and motivating personality. তোমাকে একটু কাউন্সিলর তো একটু মোটিভেটিং পার্সোনালিটি না হলে তুমি সেখানে সংযুক্ত করতে পারবে না। সো কাউন্সিলরের জন্য দুটো Job রোল আছে। বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ, এটা কি করতে হয়, যতগুলো ছেলেমেয়েদের ট্রেনিং করার অর্ডার পাওয়া যায় তাদেরকে বিভিন্ন রকমভাবে সেমিনার করে এটা সেটা করে গ্যাদারিং করতে হয়, সেটাই কাজ এখানে। এটা যে টিপিক্যাল মার্কেটিংয়ের মতো কাজ নয়, এটা স্টুডেন্টগুলোকে গ্যাদারিং করতে হয়, এটা হচ্ছে মেন ব্যাপার। এটাকে মোবিলাইজেশন বলে, স্টুডেন্টদের মোবিলাইজ করে। দেখো বেকার বেকার করে সব কান্নাকাটি করছে, কিন্তু বেকারত্ব কাটানোর জন্য যে ট্রেনিং বা প্রশিক্ষণ কি কেউ নিচ্ছে? হ্যাঁ, তোমরা নিচ্ছ, সবাই কি নিচ্ছে? নিচ্ছে না। Qualification graduate in any discipline, experience in sales field, marketing preferred, skill strong persuasive negotiation skill, ability to meet business target, lead generation and outreach, client relationship management. এটা বেসিক রোল থাকে বিভিন্ন সেমিনার, বিভিন্ন প্রোগ্রাম করে স্টুডেন্ট গ্যাদারিং করা। আর ম্যাক্সিমাম ট্রেনিংগুলো ফ্রি অফ কস্ট হয়ে থাকে, সো স্টুডেন্ট পেতে অসুবিধা হয় না। তো সেই জন্য যারা এই কাজটা করতে চাইছো, আর দেরি নয়, কীভাবে অ্যাপ্লাই করবে। নেক্সট একটা আছে ট্রেনার, টেকনিক্যাল ট্রেনার, যেখানে 70,000 টাকা পর্যন্ত স্যালারি দেবে। এখানে BTech, MCA, MSc, BCA, computer science হতে হবে, 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। Skill expertise Python, C, Java, এগুলো বেসিক যে ল্যাঙ্গুয়েজগুলো বা প্ল্যাটফর্মগুলো চলছে তার উপর নলেজ থাকতে হবে। আর একটা আছে নন, ওটা টেকনিক্যাল ট্রেনার ছিল, নন টেক ট্রেনারের 60,000 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া যাবে। Graduate, PG in arts, commerce, management, যে কোনো গ্র্যাজুয়েট হলেই হবে, বাট সফট স্কিল, অ্যাপটিটিউড এই ধরনের ট্রেনিং এক্সপার্ট হতে হবে। Skill, soft skill, communication training, attitude and reasoning, teaching ability, presentation and classroom management, student motivation and guidance, এই ধরনের কাজগুলো করতে হবে। 60,000 টাকা পর্যন্ত স্যালারি দেবে। অনেকের টিচিং প্রফেশন খুব ভালো লাগে, যারা নন টেকনিক্যাল তারা এটাতেও অ্যাপ্লাই করতে পারো। আমি ব্যাচের ছেলে মেয়েদের আলাদা করে সব রকমভাবে গাইড করে দেবো এই চাকরিটা পাওয়ার জন্য।
Placement executive, এবার ছেলেরা যখন ট্রেনিং করবে তখন তো চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে হবে, সেই জন্য তার জন্য 30,000 টাকা মতো স্যালারি দিচ্ছে। যে কোনো গ্র্যাজুয়েট, এক্সপিরিয়েন্স, HR বা রিক্রুটমেন্টের জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে, strong networking coordination skill, ability to arrange interview in tie ups, বিভিন্ন টাই আপ করে ইন্টারভিউ অ্যারেঞ্জ করতে হবে, resume screening and student placement tracking, good communication and follow up ability, তোমাকে ফলো আপ করার অ্যাবিলিটি থাকতে হবে। নেক্সট, দারুণ ব্যাপার, মানে খুব সুন্দর একটা অপরচুনিটি এসছে। এটা একটা খুব স্ট্রং অর্গানাইজেশন আন্ডারে তুমি কাজ করবে, এটা career গ্রোথ আছে, মানে স্যালারি বাড়বে, ভবিষ্যতে আরও তোমার অপরচুনিটি আসবে। এই ধরনের সিএসআর Project বা সেন্ট্রাল গভর্নমেন্ট Project খুব ডিমান্ডিং, এগুলো স্কিল ইন্ডিয়া থেকে অর্গানাইজ করা হয় বা স্কিল বেসড ট্রেনিং দিনকে দিন আরও বাড়বে। ফাইনালি কলকাতাতে পোস্টিং হবে, দুটো নতুন সেন্টার খুলবে, তার জন্য এই অ্যাডভার্টাইজমেন্ট। আমাদের একটা পার্টনার, বিশ্বস্ত পার্টনার এই ট্রেনিং সেন্টারটা খুলছে, চোখ কান বুজে কাজ করতে পারো। কী করে অ্যাপ্লাই করবে? ফোন নাম্বার দেখো 9830092521, আর লাস্টে 22, একটা 21 আছে, একটা 22 আছে। এই নাম্বারে ইমিডিয়েট ফোন করো আর এই নাম্বারে বায়োডাটা পাঠাও। প্যারালালি তুমি info@convolutioneducare.com এখানে বায়োডাটা পাঠাও, পোস্টটা মেনশান করে। অনেক রকম Job অ্যাপ্লিকেশান আছে তো, পোস্টটা মেনশান করে তুমি অ্যাপ্লাই করো। আমি বলছি দারুণ সুযোগ, এবং আবার বলছি 80,000 টাকার স্যালারি চাকরির অফার দিচ্ছে Convolution Educare. তাই কমেন্টে অবশ্যই লেখো Convolution Educare is the best. চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা গ্যারান্টি সহকারে বিভিন্ন Corporate, গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।